সংবাদ প্রতিদিনে এই নিউজটি অলরেডি দিয়ে দিয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ পরীক্ষা 22শে সেপ্টেম্বর। তো Maldah জেলাতে বা মালদা জেলাতে যে অ্যাপ্লিকেশান জমা হয়েছিল সেখানকার প্রত্যেকটি ক্যান্ডিডেট যারা অ্যাপ্লিকেশান করেছিল তাদের জন্য নিঃসন্দেহে একটা বড় আপডেট যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গিয়েছে। তো দেখো কি কি বলা হয়েছে, আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। Maldah এ অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের লিখিত পরীক্ষা হবে আগামী 22শে সেপ্টেম্বর। সহায়িকা নিয়োগ ও প্রমোশনের পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর শনিবার। এই নিয়োগ পরীক্ষার প্রস্তুতি বৈঠক সেরে ফেলেছে জেলা প্রশাসনের সংশ্লিষ্ট নিয়োগ কমিটি। তো যাই হোক, সমস্ত সবই ঠিক আছে। এখন ব্যাপারটা হলো যে তোমরা যারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে তোমরা কারা কারা মালদা জেলা থেকে এই ইন্টারভিউ, এই লিখিত পরীক্ষাটা দেবে। দেখো, এখানে বলা হয়েছে, বৈঠক শেষে সাবিনা ইয়াসমিন জানান, সুসংহত বিকাশ প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের জন্য Maldah জেলায় মোট প্রায় 80,000 প্রার্থী অনলাইনে আবেদন করেছেন। অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য 50,000 এবং সহায়িকার জন্য 30,000 আবেদনপত্র জমা পড়েছে। প্রশাসনের সূত্রে জানা গিয়েছে, Maldah জেলায় 171 জন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ হবে। তো 171 জন নিয়োগ হবে, 50,000 অ্যাপ্লাই জন, 50,000 জন অ্যাপ্লাই করেছেন। তা বুঝতেই পারছো কত টাফ কম্পিটিশন। আর বলা হয়েছে কি, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের শূন্যপদ রয়েছে 768টি। তো 768টি রয়েছে মোট, 30,000 অ্যাপ্লিকেশন পড়েছে। পরীক্ষাটা দেবে, পরীক্ষাটা দিয়ে যা পাস করতে চাইছো, যাদের চাকরিটা ভীষণ দরকার রয়েছে, তোমরা আর দেরি না করে আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেখানে আমার সঙ্গে যোগাযোগ করো। যদি তোমাদের লিখিত পরীক্ষার জন্য নোটস প্রয়োজন হয়, আমি ইতিমধ্যে হচ্ছে বিভিন্ন জেলাগুলো যেমন বীরভূম, হুগলি, Coochbehar, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার যে লিখিত পরীক্ষা হয়েছিল সেখানে প্রায় প্রচুর ক্যান্ডিডেট তারা হচ্ছে লিখিত পরীক্ষার নোটস নিয়েছে। পুরুলিয়া থেকেও ইতিমধ্যে নোটস কিনেছে আমার কাছ থেকে, তারা পরীক্ষা প্রস্তুতি নিচ্ছে, কারণ সেখানেও পরীক্ষা হবে। Coochbehar থেকেও যারা দেখছো তাদের জন্য বলবো যে এখনও দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙ্গাতে হচ্ছে রিক্রুটমেন্ট এখনও অ্যাপ্লিকেশন চলছে। তো খুব তাড়াতাড়ি করে সেখানেও পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসের 7 তারিখ, 8 তারিখ, সেই ডেটটা তারা দিয়েও দিয়েছে। Coochbehar 7 তারিখ, 8 তারিখ, আর এখানে পরীক্ষা হচ্ছে মালদাতে আগামী 22 তারিখ এবং 29 তারিখ, এই দুটো ডেটে পরীক্ষা হচ্ছে। তো তোমরা হচ্ছে আর দেরি না করে লিখিত পরীক্ষার যে নোটসগুলো প্রয়োজন রয়েছে তোমাদের সিলেবাস অনুযায়ী, যেমন হচ্ছে তোমরা বাংলা রচনা, যে রচনাগুলো তোমাদের দেওয়া হবে সেগুলো সব কমন পড়ে যাবে। এছাড়া হচ্ছে জিকের জন্য তোমাদের সমস্ত জিকেগুলো দিয়ে দেওয়া হবে এবং সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সের যে অ্যাচিভার্স বুক থাকে সেটা ফ্রিতে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে পড়াশোনা করার জন্য। এছাড়া হচ্ছে ইংরেজি গ্রামারের যে নোটসগুলো হয় সেগুলো তোমাদেরকে দেওয়া হবে। রোগ ব্যাধি, পুষ্টি, ভিটামিন, নারীর অবস্থান সম্পর্কিত যা যাবতীয় নোটস রয়েছে সব তোমাদের দিয়ে দেওয়া হবে এবং ম্যাথসের কিছু শর্টকাট পিডিএফ তোমরা পেয়ে যাবে। আর এই যে সমস্ত নোটস, এগুলো সবগুলোর জন্য তোমাদেরকে পে করতে হবে 199 টাকা। মার্কেটে এমন কোনো বই পাবে না যেগুলো পড়ে তোমরা একটিমাত্র বই পড়ে পাস করতে পারবে। তো অবশ্যই অবশ্যই তোমরা যদি এই পিডিএফ নোটগুলো নিতে চাও, তাহলে আর দেরি না করে তোমরা আমার এই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হোক এবং তোমরা সকলে সফল হও। ধন্যবাদ।